আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় তাজবি তাহলিল জিক রাজকার তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো যার নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানে তো ল্যাংটা মেয়ে আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর মানব একদম হুবাহু সোর হয়ে যাবে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বা বানর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোন জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে সারাবল দারাবুবিলা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপায় নবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যায় তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে এসছো রাস্তাঘাটে কাজ করো চাঁপাই রাত তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জর্দার সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ওজন্য তোমাকে দমাতে না পারে একবারে শক্ত অবস্থানে যাও বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য চিরদিনের জন্য হারাম রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম বললেন আমার উন্মাতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মাদ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতেই মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেন আসছে যান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত হয়ে যাচ্ছে চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছ যে আব্দুর সাহেব আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না আমি শুধু অন করতে পারি রাসুল সাল্লাম বললেন মেয়েরা যখন নাচবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লাহ নবী বললেন যখন মানুষ উজু করে মুখমন্ডল ধয় তো মুখমন্ডলে যা পাপ হয়েছে সব পানির সাথে পানির শেষ সাথে ঝরে যায় কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আইনানের তাজনের জেনা হমানো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলাইনানের জেনা হমল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অলমোক পঞ্চ জেনার নতক মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমণ্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝোনি তুমি না বুঝে তুমি মেটার সাথে দিন রাত গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল কুন্তন নাসিয়া মানসিয়া আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়াম এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছ তুমি বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকো মসজিদ ঝাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বুঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয়ে গ্রামে ঢুকলেন তখন গ্রামের লোকেরা বলল ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এত খারাপ তো আমি মারিয়াম নাসিয়াম মানসিয়া হয়ে যেতে চাই কেউ যেন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যতেও মনে রাখবা না কোনো মনে রাখবা না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই দরজা বন্ধ করেছিল সব জুলাই সব দরজা বন্ধ করে বলেছিল এইসবকে হাই তালাক এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মা জাল্লা আমি আল্লাহর কাছে আশুরাই চাচ্ছি বলো কি তুমি ইং না আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এ অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক খা। তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি এ অন্যায় কেমনে করতে পারি মা আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজা বের হয়েছেন পিছনে আছে সামনে পড়ে জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন স্বামী জুলাইখা ইসব আলা সামনে পড়তেই জুলাইখা বললো দেখেন কথা উঠিয়ে দিচ্ছে জুলাইখা বলল এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইকা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি জুলাই খাওয়ান নাই করেছি এইসব করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি সব জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ বললেন আমার চেয়ে ইসবের অনেক ধৈর্য বেশি আমার চেয়ে ইসবের অনেক ধৈর্য বেশি আরে আমি মোহাম্মদ সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি তাড়াহুড়া কেরা বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সাল্লাহাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে ইসব আলাহ ইসলাম ইসব বলছেন জি না হবে না আগে জুলাই জাতির সামনে ঘোষণা দিতে হবে জুলাই ঠিকই বারো ঝর বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি ইসব অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বরি, নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথে সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সব কিছু হারিয়ে যাবে সোনাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণ ভাবে নেই আল্লাহ তালা বলছেন ওরাকে আমি এমন ভাবে রেখেছি জিন কোনো দিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের তাদের পেশাব হবে না তাদের কোনোদিন হাইজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠারো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে হাজারো গুণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সবকিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে কিছু ভোগ করে জান্নাতের ভোগ করা যাবে না ভুল মেয়ে হিসাব এখানে আরো একটা কথা থেকে গেল আল্লাহ নবী সালাসাতুন সালাশাতন লায়নাল জান্নাত আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক যার ছেলে মেয়ে স্ত্রী থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই আছে তাহলে তো বিবাহের মতো হয়ে গেল থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে মেয়েটা বসে আছে এটা তো চাপায় না বাবু তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে খির তুলে দিচ্ছে কত নোংরা নীতি বিবাহের ছি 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 বইয়ের মুখে খির তুলে দিতে হয় বয়ের মুখে দিতে হয় ও কি বউ ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলবো থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দ মুখের উপরে পেশাব করে দিতে হবে দেবল দেবের থুবড়া পৃথিবীতে নেই বিশ বছর পরে কেউ যদি বলে থোবড়া তাহলে আর কে বলবে কি গো থোবড়া কি জিনিস গো আচ্ছা থোপড়া শব্দ কি তাহলে ডিকশনারিতে দেখতে হবে না কি সেটা এমন হতে হবে যেমন ডুলি বিবি শব্দ চিরদিনের জন্য হারাম ডুলি বিবি শব্দ একবারে ভুলে যেতে হবে ডুলি বিবি কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিভাতে ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে জাগেছে আপনার ওই ইয়েতে বরন্তাতে ক্ষীরকাঁচিতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এই নীতি হারাম মেয়ের বাপকে সবকিছু বেশি দিতে হবে এই নীতি হারাম বড় মেয়েদের গীত গাওয়া এই নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এই নীতি হারাম চাঁ পায় নবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় একথা আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাম একটা কাজ যায় আমি এই জেলার মানুষ হিসাবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট টেনফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপই হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এ হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত হলো বাপ ওরা হলো বেটি কেমন কথা এই কোন ধরনের নোংরা নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় যে নিয়ম পক্ষে আছে একটা জন্য সাক্ষী দুইজন বা কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটায় হারাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে বলো বাপ মারা গেছে তোর ভাই বলে ওর বড় ভাই মারা গেছে ছোট ভালো ছোটটা মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা আর বিভা পড়ায় পড়াতেই হবে বাতিল আমি বলিনি ও কথা মোহাম্মদ বলেছেন বলছিলাম আল্লাহ বলেন তোমরা নিজেদেরকে জাহার নাম থেকে বাঁচাও পরিবারকে যাহার নাম থেকে বাঁচাও দেখি পরিবারকে কিভাবে জাহান নাম থেকে বাঁচানো যায় আবহাওয়ার বলেন রাসুল সাল্লাম বলেছেন কুল্লো মৌলুদ্দিন ইউলাদাল ফেতরা প্রত্যেকটা ছেলে মে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষ মোচ কাটতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মেয়ে মাথায় কাপড় দিতে পারবে এই ক্ষমতা আছে আল্লাহ নবী বলছেন সবাই ইসলামী নিয়ম নীতি ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ফাবু ইউহাবেদানিহি তার বাপ মা তাকে ইহুদি করে দেয় ইমাজেশানিহি তার বাপ মা তাকে আগুন পূজক করে দেয় নেহি তার বাপ মা তাকে খ্রিস্টান করে দেয় বাপ মা ছেলে মেয়েকে যেভাবে গড়ে তোলে সেইভাবে গড়ে ওঠে চাপায় নবাবগঞ্জের ভাষাতে সঙ্গ লহা ভাসে এটাই হলো বোখারি মুসলিমের হাদিসের তরজমা সঙ্গ দোষে লহা ভাসে এবার তুমি বলো মেয়েটা ক্লাস টেনে পড়ে তার মাথায় কাপড় নেই এই নেই এই কাজটা কে করেছে ওর মা আমি বলছি ওটা মা নয় ওটা ওর সৎমা ওর মা বলবে মাথায় কাপড় নিতে বাইরে না কোথায় যাচ্ছিস ভেঙে ভেঙে বের করে ওর মা সব সময় গরম হয়ে থাকবে তার বাচ্চার উপরে হ্যাঁ কোথায় গেছিলি এখন এতক্ষণ গেছিলি কোথায় ও তো পাহারা দ্বার আল্লাহ রসুল বলছে সঙ্গদোষে লহা ভাসে এটা বোখারি মুসলিমের হাদিসের সারমর্ম কথা বাপ যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হয়ে গড়ে উঠবে বাপ যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হয়ে গড়ে উঠবে বাপমা যদি আগুন পূজক হয় ছেলে মেয়ে আগুন পুজোকে গড়ে উঠবে অনেক দিন বলা আছে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুই সুন্দরী দেখতেও ভালো মেধাও ভালো একই সাথে জন্ম নিয়েছে জমজ একজনের বিবাহ হয়েছে কথার কথা আওয়ামী লীগের ছেলের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপি ছেলের সাথে দুই বনে এখন আর কথা বলে না একসাথেই থাকতো একসাথেই চলতো একসাথেই খেত ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে এটাই শেষ পর্যন্ত হাদিস এরকমই থাকবে এক খেলে চেয়ে থাকবেন আমি আপনার সাথে আছি কিছুক্ষণ সম্মানিত দিনী ভাই বোন আবহাওয়া বলেন রাসুল সাল্লাম বলেছেন আদম কুল্লিম আদম সন্তানের পুরুষ নারী সবাই দায়িত্বশীল সবাই নিজের নিজের নিজ নিজ দায়িত্ব পালন করবে আদম সন্তানের সবাই দায়িত্বশীল তাহলে বাপ হচ্ছে তার পরিবারের উপরে দায়িত্বশীল বাপ হলো তার পরিবারের উপরে দায়িত্বশীল আর মহিলা হচ্ছে বাড়ির দায়িত্বশীলা আল্লাহ নবী যখন বাপের কথা বললেন তখন বললেন পরিবার আর যখন মায়ের কথা বললেন তখন বললেন বাড়ি বাড়িটা সাজগোজ করে রাখবে মা বাড়িটা সুন্দর করে গুটিয়ে রাখবে মা ছেলে মেয়েকে দেখাশোনা করবে মা স্ত্রী সহ পুরো পরিবার কন্ট্রোল করবে বাপ এই পরিবারের মালিক আর একজন কি করলো সেটা আপনার দেখার প্রয়োজন নেই আপনি কি করছেন আপনি পরিবারকে নাম থেকে রক্ষা করুন আপনি পারবেন ছেলের দাড়ি চাঁচা আছে জবাব আপনাকে দিতে হবে ছেলের নিচে প্যান্ট আছে জবাব আপনাকে দিতে হবে আপনার বাড়িতে একটা কে নিয়ে এসেছেন পট বাচ্চার পায়খানা করা পট সেটা হলো ঘোড়া জবাব আমি দিব এই বাড়িতে তো ফেরস্তা আসবে না আপনি এই পট কিনলেন কি করে এই পট যদি আমাদের বাড়িতে যায় তাহলে প্রথমত মাথাটা কেটে দেওয়া হবে যদি না হয় ফেরত দেওয়া হবে যদি না হয় তাহলে মাটিতে পুঁতে দেওয়া হবে আপনার স্ত্রী কি দায়িত্ব পালন করে আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ ও নাকি শিক্ষিতা আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না হলো রুই মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে আপনার শোকে যে কাঁকড়া সাজানো আছে আপনার স্ত্রী অ্যালবামে ছবি ছেলে মেয়ের রেখেছে বাপ মায়ের রেখেছে এ শিক্ষিতা নয় একজন অশিক্ষিতা মহিলা এ পরিবার কন্ট্রোল করতে পারে না আপনিও পারবেন না আপনি আপনার পরিবারের দায়িত্ব পালন করেন না আপনার বাড়িতে কার্টনওয়ালা গেঞ্জি গেল কেন আপনার ছেলের গায়ে কার্টন আছে দেখা যাচ্ছে ছবি মানুষের দিন রাত ঘুরে বেড়াচ্ছে চোখে পড়ে না আপনার স্ত্রী আপনার বাচ্চার পায়জামাটা প্যান্টটা রোজ ধুয়ে দিচ্ছে টাখনো নিচে যায় সেটাও দেখতে পায় না ও যে দায়িত্বশীল কি দায়িত্ব পালন করে আপনি যে দায়িত্বশীল কি আপনি দায়িত্ব পালন করেন সম্মানিত দিদি ভাই বোন সময় আপনি বিরক্ত হয়ে আমাকে কষ্ট দিবেন না আর আমি তাপসির মাহফিল করতে আসিনি যে আপনি বাদাম খাবেন আর আমি কেশা কাহিনী বলবো এরকম কাজ আমি করি না আর তাপসির মাহফিলের কথাটা আসতে আপনার সাথে আমি একটা কথা বলে রাখছি আমি আব্দুল ইসুপ আপনার বাড়ির মানুষ আমি